নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, ততই উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনীতির মাঠ। একদিকে ক্ষমতায় ফেরার আকাঙ্ক্ষা, অন্যদিকে জোট রাজনীতির জটিল হিসাব। কে কার সঙ্গে থাকবে, কার সঙ্গে যাবে না, এই প্রশ্নই এখন পুরো রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে। জুলাই আন্দোলন থেকে উঠে আসা নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিএনপি ও জামায়াতে ইসলামী দুই দলের চোখেই এখন এই এনসিপির দিকেই। কিন্তু প্রশ্ন হলো, শেষ পর্যন্ত কার পাশে দাঁড়াবে এই তরুণ নেতৃত্বের দল? এটি এখন নির্বাচনের আগে সবচেয়ে বড় কৌতূহলের বিষয়। বাংলাদেশের রাজনীতিতে জোট সবসময়ই ছিল এক কৌশলগত কেন্দ্রবিন্দু। এক দল অন্য দলের ভোট টানতে চায়, কেউ চায় নিরপেক্ষ ভাবমূর্তি বজায় রাখতে। কিন্তু এবারের দৃশ্যপট কিছুটা আলাদা, কারণ জুলাই আন্দোলন থেকে জন্ম নেওয়া এনসিপি শুধু একটি দল নয়, এটি এক ধরনের নতুন রাজনৈতিক ধারার প্রতীক, যারা বলছে আমরা পুরনো রাজনীতির ধারক নই, আমরা পরিবর্তনের প্রতিনিধি। এই ভাবমূর্তি বিএনপি ও জামাতের উভয়ের কাছে এনসিপিকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। বিএনপি দীর্ঘদিন ক্ষমতার বাইরে, কিন্তু এখন তারা বুঝতে পেরেছে শুধু পুরনো সমর্থক দিয়ে মাঠে নামা সম্ভব নয়। নতুন প্রজন্ম, নতুন রাজনৈতিক, এই দুয়ে সমন্বয় ছাড়া জনগণের সমর্থন পাওয়া কঠিন। তাই বিএনপি এখন এনসিপির মতো নতুন শক্তিকে পাশে পেতে চায়। গত সোমবার ফিনান্সিয়াল টাইমসের দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্ট করে বলেন, বিএনপি অন্যান্য রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সরকার গঠনে প্রস্তুত। বিশ্লেষকরা বলছে, তার এই বক্তব্যের মাধ্যমেই লুকিয়ে আছে এনসিপিকে জোটে টানার ইঙ্গিত। কারণ তারেক রহমান বিশেষভাবে উল্লেখ করেছেন এই নতুন দলের কথা, যারা অভ্যুত্থানের পরবর্তী সময় সামনের সারিতে ছিল, যা এনসিপির সঙ্গেই পুরোপুরি মিলে যায়। অন্যদিকে জামাতে ইসলামীও বুঝে গেছে অভ্যুত্থানের আবেগ এখনও মানুষের মনে জীবিত। তাদের হিসেব সহজ, এনসিপির সঙ্গে রাখলে সেই আবেগ বিএনপির দিকে নয়, বরং নিজেদের দিকে প্রভাবিত হবে। তারা বলছে, এনসিপিকে পঞ্চাশ থেকে ষাটটি আসন ছেড়ে দিলে জামাতের সংগঠনগত শক্তি এনসিপিকে মাঠে সহযোগিতা দিতে পারবে। এতে ভোট ভাগাভাগির ঝুঁকি কমবে, বিদ্রোহী প্রার্থীও হবে না। কিন্তু সমস্যা একটাই, নেতৃত্বের প্রশ্ন। জামাত চাই জোটের নেতৃত্ব তাদের প্রভাব থাকুক, আর এনসিপি চাই নিজের স্বাধীনতা বজায় রাখতে।
এই জায়গায় তৈরি হচ্ছে সবচেয়ে বড় দ্বন্দ্ব। এনসিপির ভিতরেও এখন মতবিরোধ স্পষ্ট। দলের একাংশ মনে করেন জামাতের সঙ্গে জোট করলে মাঠ শক্তি বাড়বে, কিন্তু আন্তর্জাতিক পরামর্শগুলো দলকে ডানপন্থী তকমা দেয়া হবে। অন্যদিকে দলের তরুণ অংশ বলছে, আমরা মধ্যপন্থী রাজনীতি চাই, আদর্শ নয়, বাস্তবতার রাজনীতি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, নির্বাচনে জোট বা সমঝোতা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত হয়নি। এই বক্তব্য ইঙ্গিত দিয়েছে দলটি এখনও চূড়ান্ত সিদ্ধান্তের পথে হাঁটেনি। বিএনপি ও জামাতের সম্পর্ক পুরনো, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সেটা অনেকটাই কৌশলগত হয়ে উঠেছে। দুই দলেরই লক্ষ্য অভিন্ন, সরকার বিরোধী ভোট একত্র করা। কিন্তু কে নেতৃত্ব দেবে, কে কাকে ছাড় দেবে, এই প্রশ্নেরই জটিলতা বাড়ছে। বিএনপি চাইছে এনসিপি যেন আমাদের পাশে থাকে, কিন্তু জামাতের সঙ্গে যেন প্রকাশ্যে না যায়। অন্যদিকে জামাতও জানে বিএনপি ছাই গেলে তাদের সাংগঠনিক স্বতন্ত্র হারাতে হবে। এই দ্বন্দ্বই এখন নির্বাচনের আগে সবচেয়ে বড় কূটনৈতিক খেলা। বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের প্রস্তাব যৌক্তিক। তারা চায় সংসদীয় নির্বাচন ও গণভোট একসঙ্গে হোক, যাতে জনগণের মতামত সরাসরি প্রতিফলিত হয়। কিন্তু আইন বিশেষজ্ঞরা বলছেন, এর জন্য সংবিধান সংসদে প্রয়োজন হবে। অন্যদিকে বিএনপি মনে করে, সরকার চাইলে অধ্যাদেশ জারি করে নির্বাচন কমিশনকে এই ক্ষমতা দিতে পারে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।